That's a, I think that's the shortest and sweetest <laughs> Happy New Year wish. Thank you. And now I'm welcoming Managing Director of Cafe Rio, Morium Nessa Bobby. Am I right? Okay, okay, the beautiful, come forward and say something for your people. <laughs>
Happy new year. So যারা আজকে আপনারা বছরের শেষ দিনটা আমাদের সাথে এনজয় করতে এসেছেন, আমরা কাউন্টডাউনটা খুব মজা করব। আর আজকে আমাদের অপু অপু আছে, অপু অপু আমাদের মুহূর্তটা আরো সুন্দর করে দিবে আশা করি। অ্যান্ড এখানে কুজিন হাব এত সুন্দর একটা পরিবেশ আমাদেরকে দিয়েছে এই মোমেন্টে, আমি মনে করি এটা আমাদের জন্য বাংলাদেশের মতো জায়গায় একটা বেস্ট প্লেস, যেখানে আমরা খুব এনজয় করতে পারবো এবং অথেন্টিক ফুড খেতে পারবো। সো thank you. সবাই ক্যাফেরিওতে আসবেন, সবাই কুজিন হাবে আসবেন। যারা আলাকাট খেতে পছন্দ করেন, প্যাসিফিক অ্যারাবিক ফুডগুলো খেতে পছন্দ করেন, তারা অবশ্যই কুজিন হাবে আসবেন। সো আজকে আমি অল্পতেই রেখে দিচ্ছি, আমাদেরকে ভালোবাসবেন, আমাদের পাশে থাকবেন। Thank you so much. Happy new year, happy new year.
না, আমার কেন যেন মনে হচ্ছে আজকে অপুদি আছে এখানে, সবাই সবাই তার রূপের ঝলক দেখে মনে হয় ক্ল্যাপিং করা বন্ধ করে দিছে। কেন? সবাই কি শীতে জমে গেছে? <laughs> Okay, okay, okay. Thank you, thank you, beautiful. And now, now it's my pleasure to welcome uh, Miss Actress, model, entrepreneur, at the same time a very, very good mother, a glamour queen, Miss Apu Biswas. Please come forward, and there are lots of fans.
জোরে শুনতে চাই। Two thousand twenty four চলে যাচ্ছে, নিশ্চয়ই টোয়েন্টি ফোরে অনেক স্মৃতি, অনেক ভালো লাগা, মন্দ লাগা, যেটাই থাকুক, প্রাপ্তি অপ্রাপ্তি আমাদের সকলেরই আছে। আমি প্রে করি নিউ ইয়ার অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমাদের জন্য অনেক ভালো কিছু বয়ে আনুক। আর এখানে নতুন বছর সকলের জন্য অনেক শুভ হোক। থার্টি ফার্স্ট মানেই আমরা সকলেই কাছের মানুষকে কাছে চাই, ভালো লাগার মানুষকে পেতে চাই, ভালোভাবে থাকতে চাই। So I'm so lucky. আমি যেহেতু সোশ্যাল মিডিয়ার মানুষ, চিত্র নায়িকা অপু বিশ্বাস, আমার পরিবার কারা জানেন? কারা বলেন তো? কারা? জোরে শুনতে চাই। এক্স্যাক্টলি। সো আমি আমার সেই পরিবারদের সাথে নতুন বছরকে welcome করব টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভকে। শুধু আমি একা না, আমার সাথে আছে কারা? কারা? হাফটার নাম কি?
কি হাব? আমি জোরে শুনতে চাই, আরো জোরে। এক্স্যাক্টলি, কুইজিন হাবের সাথে আমরা নতুন বছরকে welcome করব এবং ইনশাল্লাহ এখানকার ফুড আমরা এনজয় করব। আজকে যে মিডিয়া ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা ছড়িয়ে দেবেন মিরপুর সুন্দর একটা প্লেসে রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে পরিবার নিয়ে, সন্তানকে নিয়ে সুন্দর প্লেস এনজয় করতে পারবেন। আর আশা করছি আগামী দিন, আগামী পথ চলা প্রত্যেকটা মানুষের জন্য অনেক সুন্দর হোক, শুভ হোক। এবং পাশাপাশি আমি অপু বিশ্বাস, আমার কাছে আপনাদের যে এক্সপেকটেশন সিনেমা নিয়ে, আমার কাজ নিয়ে, অবশ্যই দুই হাজার পঁচিশ সালটা আমি সুন্দরভাবে সাজাতে চাই। একটু দেখতে একটু হলেও বুঝতে পারছেন যে আমি আমাকে চেঞ্জ করার চেষ্টা করছি। আপনারা সকলে আমার, আমার সন্তান, আমার ক্যারিয়ারের জন্য প্রে করবেন, যাতে অবশ্যই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমি যেন আপনাদেরকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি। অ্যান্ড আমার পাশে আছে যে মানুষটি, কুজিন হাবের ওনার, উনি আপ্রাণ চেষ্টা করে গেছে। এখানে যারা আপনারা আছেন এবং এই সব থেকে ইম্পর্টেন্ট যে মানুষগুলো, সেটি হচ্ছে কুজিন হাবে যারা জব করেন, তাদেরকে একটু ভালোবাসার জন্য আমাকে এনেছেন। আর কিছুক্ষণ পরে আমাদের কাউন্টডাউন স্টার্ট হবে, নতুন বছরকে আমরা সবাই স্বাগত করব। সো আমরা তার জন্য প্রিপেয়ার হই। আমাদের যা চলে গেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে সেটা আমরা কেউই মনে রাখবো না, তবে সুন্দর স্মৃতিগুলো মনে রেখে নতুন বছরকে স্বাগত করব। সো সবাইকে happy new year! Thank you.
Thank you, thank you very much. Um, I always appreciate she's a good speaker. <laughs> Okay, uh, আমি একটু ছোট্ট আমার একটা অ্যানাউন্সমেন্ট আছে from the Cafe Rio managing director Miss Mariam Nessa Bobby, সে কিন্তু আমাদের মাঝে উপস্থিত আছে এবং আমাদের মাঝে আছে miss Apu Biswas, at the same time Prosenjit Roy, the owner of Cuisine Hub. আপু একটা ছোট্ট গিফট দিতে চাচ্ছে। So yes, from Cafe Rio. Yes, from Cafe Rio. Thank you. Thank you very much. And uh, now it's for Mister Roy. <laughs> Yeah, it's, it's for actually uh, to the Cuisine Hub, right? <laughs> Oh, from the Cafe Rio to the Cuisine Hub. Thank you, thank you. Uh, it's a it's a love from uh, the Cafe Rio to the Aradhya Group, to the Cuisine Hub, to Miss Actress. <laughs> আমাদের আমাদের কাউন্টডাউন স্টার্ট হবে, একটু সময় আছে, তো আমি রিকোয়েস্ট করবো আপনার সামনে যারা আছেন একটু জায়গাটা যদি একটু খালি করে দেন। I our honourable guest will be seated there, so I am requesting everyone. Happy New Year twenty twenty-five! We're enjoying together. Happy, happy New Year twenty twenty-five from the Cuisine Hub. You are enjoying the Cuisine Hub at the same time. It's a Happy New Year fireworks twenty twenty-five. The fireworks symbols, the happy new beginning and the fresh beginning. You're watching, you're enjoying at the same time from the Cuisine Hub. আমি আমি রিকোয়েস্ট করছি যারা সামনে আছেন আপনারা স্পেসটা খালি করে দিন প্লিজ। কুইজিন হাবের টিম, কুইজিন হাবের যারা ভলান্টিয়ার টিম আছেন, please help us to, yes, আমরা একটু সাউন্ড মিউজিকটা একটু অফ রাখি এবং গেস্টদেরকে বসার সুযোগ করে দেই। সামনে থেকে যারা আছেন একটু জায়গা করে দিবেন প্লিজ। যারা সেলফি তুলছেন, যারা সেলফি তুলছেন, I'm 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 requesting you, it's my humble request. আমরা অনেক ছবি তুলবো। She is with us, okay? Cuisine হাবের আমি দৃষ্টি আকর্ষণ করছি, টিমকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার please help to help to make a distance, help to আমাদের অনারেবল গেস্টরা এখন বসবেন প্লিজ। আমি বুঝতে পারছি আপনারা খুব excited, but at the same time show some respect please. দেখুন ওনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, please. Oh God, how excited they are. Thank you, thank you guys, thank you, thank you, thank you. আপনারা একটু স্টেজটা খালি করে দিবেন এবং সামনের রোটা খালি করে দিবেন প্লিজ। আমি কুইজিন হাবের টিমকে আমি অনুরোধ জানাচ্ছি আপনারা একটু জায়গা করে দিন please. Help to help to help to make the distance please. No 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 no.
বসাই তো দিন, ওখানে বসাই।
Ten, nine, eight, seven, six, five,
যারা স্টেজে আছেন, আপনারা একটু কাইন্ডলি।
two,